গুড মর্নিং। দেখো আমরা সকাল থেকে ঘুম থেকে সবে উঠলাম, সবে বলতে এখন পুরো বাজে পাক্কা আটটা। আর এই যে কালকে শুনলে তুমি কিছু বলবে? ও আর একে তো বাসি, এই যে দেখো নড়াচড়া করতে আছে। দেখো এটা গরমের মধ্যে কারেন্ট চলে গেছে। এই যে, আর এই যে সন্টুটা ভাত খাচ্ছে। কটা বাজে এখন? সাড়ে চারটে। হুম। এখানে এই যে ঠাকুরের একটা ছোটোখাটো মতন মানত ছিল আমারই, যে আমি একটা স্টিলের যে গামলাটা ওটা নতুন ছিল, আমি বলেছিলাম যে আমার যদি সব ঠিকঠাক হয়ে যায়, ডেলিভারিটা, তাহলে আমি তোমাকে এই এক গামলা পায়েস করে দেবো। তো সেই অনুযায়ী পায়েস করে মা দিয়েছে, আমি এখনও দিইনি, তবে আমিও দেবো অন্য সময়।
কি দেবো বলো?
আর এখানে দেখো এই যে আমরা একটু ভিডিও করছিলাম, এই যে আর আমার বোনপো দেখো ওই ফোনটা হাত দেবে, ওর হাতেই দিতে হবে। তো দেখো ও কিন্তু এখন বাড়ি চলে গেছে, মিস করছে খুব।
তোমার কি চাই? চাই।